হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বিজয়নগরে ইসলামী ফান্ডের অভিষেক ও বর্ধিত সভা অনুষ্ঠিত। জাহাঙ্গীর আলম বিশেষ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় বাংলাদেশ ইসলামী ফান্ডের অভিষেক অনুষ্ঠান ও বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলী আহমদ চৌধুরী। এছাড়া সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আলেম ওলামা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ইসলামিক ফান্ডের মোমবাতি মার্কার প্রচারণা, সংগঠনের কার্যক্রম এবং আসন্ন ব্রাহ্মণবাড়িয়া তিন বিজয়নগর সংসদীয় আসনের প্রার্থী সম্পর্কিত আলোচনা অনুষ্ঠিত হয়। বক্তারা ইসলামী ফান্ডের কার্যক্রমকে এগিয়ে নিতে সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করেন। বিশেষ সঞ্চালনায় ছিলেন পীর মুফতি আলামিন, চান্দুরা দরবার শরীফ। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত করা হয়।
আমরা আছি মোমবাতি নিয়ে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মার্কাটা কি মার্কা? আপনি জবান খুলে বলুন, কি মার্কা? মোমবাতি। কিন্তু এখন যে আমরা মোমবাতি বলতেছি, এমন একটা সময় আসবে আমরা কিন্তু তখন মোমবাতিটার স্মরণ থাকে না। তখন পর্যন্ত যদি মোমবাতির কথাটা আপনি আমার স্মরণ থাকে, তাহলে আপনি আমি হচ্ছি প্রকৃত ইমানদার এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষের লোক। উচ্চ কণ্ঠে বলেন, ঠিক কিনা বেঠিক? এটা হলো কোনটা জানেন? এখন ছাত্র সেনাকে, যুব সেনাকে আমরা আমাদের মনে প্রাণে ভালোবাসি। উচ্চ কণ্ঠে বলেন, ঠিক কিনা বেঠিক? তাই আমি আপনাদের পায়ের নিচে হাত রেখে বলবো, এখানে জেলা পর্যায় থেকে শুরু করে উপজেলায় উপজেলা পর্যন্ত যারা নেত্রী নেতারা আসছেন, নেতৃবৃন্দরা আসছেন, আমাদেরকে একটা সু উপদেশ দিয়ে যাবেন। এবং আমরা এই সরািইল এবং বিজয়নগরে আমরা প্রার্থী চাই, যাদের ধারা প্রার্থী মনোনীত করলে যাদের দ্বারা আমাদের উপকৃত হবে এবং মোমবাতি প্রতীককে আমরা ধরে রাখতে পারবো, ওই রকম আমরা একজন প্রার্থী চাই। উচ্চ কণ্ঠে বলেন, ঠিক কিনা বেঠিক? আমরা এইরকম প্রার্থী চাই কি চাই না? তো বাবারা আমার, লাল দিঘির ময়দানে আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদরি ওনা বলেছিলেন যে আসলে মাঠটার নাম হয়েছে লাল দিঘি, কিন্তু এখানে লাল বলতে আর কোনো কিছু নাই। ঠিক তেমনি ভাবে ইসলামেরও কিছু দল রয়েছে, আপনার সাইনবোর্ডে সব জায়গায় ব্যবহার করে আমরা ইসলামের পক্ষে আছি, আমরা ইসলামের দলে আছি, কিন্তু দেখা যায়।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।